Provided, provided that, providing that, or অথবা if, in case, এরা সবাই হচ্ছে গিয়ে যদি অর্থ প্রকাশ করে। এবং যদি ইফ না থাকে, প্রোভাইডেড থাকে অথবা প্রোভাইডেড that থাকে, তাহলে কি এই একই কাজগুলোই হবে। ইফ যদি, যদি মানে কি শর্ত বোঝায়। তো এই শর্ত হচ্ছে তিনটা আছে, একে conditional শর্ত বলতে Conditional sentence বলে। এই শর্ত হচ্ছে তিন ধরনের, 1st conditional, second conditional এবং থার্ড conditional. ফার্স্ট conditional টা হচ্ছে কি কি if subject plus V1 plus object, এটা হচ্ছে present indefinite. Subject plus can, will, may plus V1 plus object. V1 হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম। আচ্ছা, example, if she gets good grades, যদি সে ভালো গ্রেড পায়, she will shine in life, সে জীবনে উন্নতি করবে। Second conditional structure, if plus subject plus was were plus V2, V2 মানে হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। যদি থাকে, প্রথম অংশ যদি এরকম থাকে তাহলে পরের অংশ হবে subject plus could, would, might plus V1 plus object. তাহলে এক্সাম্পলটা দেখি কি হবে। If I had the time, হ্যাঁ, যদি আমার কি হতো সময় থাকতো, I would learn Italian, আমি ইতালিয়ান ভাষা শিখতাম। আমার হাতে কি সময় থাকলে আমি ইতালিয়ান ভাষা শিখতাম। Third conditional, if plus subject plus had plus V3, V3 মানে হচ্ছে ভার্বের past participle form plus object. যদি থাকে প্রথম সেন্টেন্সে, পরবর্তী সেন্টেন্স হবে subject plus could, would, might plus have plus V3 plus object. Example, if I had seen him, যদি আমি তাকে দেখতাম, I would have given him the message, আমি তাকে কি করতাম, মেসেজ, তাকে একটি মেসেজ দিতাম। এখানে এই যে I structure অনুযায়ী দেখুন, আই আসছে সবার ফার্স্টে সাবজেক্ট, তারপর স্ট্রাকচার উড আসছে এবং নিয়ম অনুযায়ী হ্যাভ আসছে এবং গিভ এর পাস্ট পার্টিসিপল ফর্ম গিভেন আসছে, তারপর কি হিম the message. তাহলে আমরা যদি স্ট্রাকচারটা যদি মুখস্থ রাখি তাহলে যে কোনো সেন্টেন্স আমরা খুব সহজে করতে পারি। এখানে ইফ এমনও হতে পারে সেন্টেন্সের মাঝখানে থাকতে পারে, ইফ সেন্টেন্সের মাঝখানেও থাকতে পারে। ওই ক্ষেত্রে আমরা হচ্ছে গিয়ে সেন্টেন্সের স্ট্রাকচার ফলো করব যে আমার সেন্টেন্সের কোন অংশ আছে। যদি এই অংশ থাকে তখন আমরা হচ্ছে গিয়ে এই অংশ বসাবো, আর যদি এই অংশ থাকে তখন আমরা পরবর্তী অংশ বা সেকেন্ড সেন্টেন্সটা বসাবো। ঠিক আছে।